Dear students, তোমাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। যারা তোমরা সেন্ট্রাল এবং স্টেটের বিভিন্ন এক্সাম, কম্পিটিটিভ এক্সাম দিয়ে থাকো, তাদের ভোকাবসের পোর্শনটা যাতে স্ট্রং হয় বা তোমরা এই জায়গাটা যাতে ভালো ইমপ্রুভ করতে পারো, তোমাদের জন্য বুস্ট your English বলে একটা ভোকাবসের সিরিজ আছে। এখানে সিনোনিমস, অ্যান্টোনিমস, ইডিয়ামস, হোমোনিমস আলোচনা করা হয়ে থাকে। তো আজকে আমরা ইডিয়াম অ্যান্ড ফ্রেজের এই বুস্ট your ইংলিশের আন্ডারে ইডিয়াম অ্যান্ড ফ্রেজ আলোচনা করব, যেটা হচ্ছে ডে সেভেন। অলরেডি ছটা ক্লাস দেওয়া আছে। তো দেখো, তোমাদের এই সাত নম্বর ক্লাসে যাওয়ার আগে একটা বিষয় তোমাদেরকে বলে রাখি, যারা তোমরা এই পিডিএফগুলো বা কন্টেন্টগুলো পেতে চাইছো তাদেরকে বলবো যে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে বা আমার যে অ্যাপ আছে, সমস্ত লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমরা ওখানে জয়েন করে এটা কালেক্ট করতে পারো। ওকে, তো চলো ক্লাসের আজকে যে মেইন কন্টেন্ট আছে সেটা নিয়ে আলোচনা করি। দেখো, অলরেডি ছটা ক্লাসে একশো কুড়িটা ইডিয়মস নিয়ে আমি আলোচনা করেছি। সাত নম্বরে হচ্ছে একশো একুশ থেকে একশো চল্লিশ। First, bring to book. Bring to book বলতে কি না টু পানিশ। আমরা যখন ব্রিং টু বুক ইডিয়ামটাকে ব্যবহার করে থাকি তার মানে হচ্ছে কি বলো, কাউকে শাস্তি দেয়া সেন্সে। সুতরাং এখানে দেখো টু পানিশটা হচ্ছে তোমার আনসার পরীক্ষা হলে এটাকে বোঝার জন্য একটা সেন্টেন্স পাশে লিখে দিয়েছি যাতে তোমার বুঝতে সুবিধা হয়। Any one neglecting his duty, যদি তার কেউ ডিউটি অবহেলা করে, will be brought to book. তাহলে দেখো বি এর পরে ভি থ্রি ফর্ম হয়তো, এই জন্য ব্রিং থেকে কী হয়েছে, ব্রট হয়েছে। ব্রট টু বুক মানে কি, তাকে শাস্তি দেয়া হবে। Okay, broken reed. Broken reed বলতে কি জানি আমরা, না একজন দুর্বল ব্যক্তি, কি না একজন উইক পার্সন, ব্রোকেন রিড। দেখো, he is only keeping up appearance, সে শুধুমাত্র তার সামনের লুকটাকে মেনটেন করছে, ধরে রাখছে। In fact he is a broken reed, আসলে কি বা আসলে সে হচ্ছে একজন দুর্বল ব্যক্তি। ব্রাউন স্টাডি অনেকবার পরীক্ষায় দিয়েছে, স্টার চিহ্ন তুমি দিতে পারো। ব্রাউন স্টাডি মানে হচ্ছে ডে ড্রিম, কি বললাম, দিবা স্বপ্ন বা ড্রিম ইন হাফ অ্যাসলিপ।
যেটাকে আমরা বলি যে ডে ড্রিম বা রেভারি। ওকে, এই রেভারি টার্মটাও কিন্তু মানে দেবা স্বপ্ন, এটাও কোনো সময় অপশান দিয়েছে। তো বলছে do not lose your time in a brown study, কখনো দিনের বেলা জেগে জেগে স্বপ্ন দেখে বা দিবা স্বপ্ন দেখে তোমার সময় নষ্ট করো না, কারণ স্বপ্ন সাধারণত বাস্তবে সত্যি হয় না। আবার দিবা স্বপ্ন মানে যে জেগে জেগে মানুষ যদি স্বপ্ন দেখে, ঠিক আছে, সেই স্বপ্ন তো অবাস্তব এবং অকাল্পনিক। সুতরাং দেখো build castle in the air মানে কি indulge in a visionary scheme. কি বলেছে? Build castles in the air. দেখো কেউ যদি বাতাসের মধ্যে রাজপ্রাসাদ, ঠিক আছে, দুর্গ বানায়, ঠিক আছে, তার কি কোনোদিন সেটা গড়তে পারবে? Build castle in the air মানে হচ্ছে indulge in a visionary scheme. Visionary মানে কি? ইমাজিনারি। কি বললাম? কাল্পনিক। তাহলে কেউ যদি বাতাসে কিছু বানায় সেটা মানে হচ্ছে কাল্পনিক কিছু বানানো। তাহলে to be a minister in coming election he is only building castle in the air. সামনে ইলেকশনে সে মন্ত্রী হবে, যদি কেউ ভোটে না দাঁড়িয়ে ভাবে আমি মন্ত্রী হব, তার মানে কি হতেই পারে মন্ত্রী, তাকে তো ভোটে আগে দাঁড়াতে হবে। বাট ভোটে না দাঁড়িয়ে যদি কেউ স্বপ্ন দেখে যে আমি মন্ত্রী হয়ে যাব, বিষয়টা হচ্ছে যে build castle in the air sense. Burn one's boat মানে কি? To take an irreversible step, চরম পদক্ষেপ, ঠিক আছে, চরম পদক্ষেপ মানে জীবনে যখন কোনো ঝুঁকি নেওয়া বোঝায় বা চরম পদক্ষেপ নেওয়া বোঝায়, তখন আমরা এই বার্ন ওয়ান্স বোট টার্মটাকে ব্যবহার করি। কি বলেছে? To take an irreversible step by reprising his job he has burnt his boat. মানে আর একটা টার্মটা নিজের পায়ে নিজেই কুড়ুল মারা, যেটাকে আমরা বলে থাকি। তার মানে সে জবটাকে ত্যাগ করে কি করেছে? একটা চরম পদক্ষেপ নিয়েছে বা নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। ওকে, বার্ন ওয়ান্স ফিঙ্গার মানে কি? To harm one in case of others. Actually নিজের ক্ষতি করা, অন্যের ক্ষতি করতে গিয়ে টু হার্ম, এই হার্ম মানে কি? ক্ষতি সেন্স। কি বললাম? ক্ষতি করা সেন্স। তাহলে অন্যের ক্ষতি করতে গেলে যদি নিজের কি হয়, ক্ষতি হয়ে যায় বা নিজের ক্ষতি করা হয়, সেটাকে বলা হয় কি? To burn one's finger. It is not advisable, ঠিক আছে, to burn one's finger by interfering into somebody else affairs. মানে অন্যের বিষয়ে অ্যাফেয়ারে অন্যের মাথা ঘামাতে গিয়ে, অন্যের বিষয়ে মাথা ঘামাতে গিয়ে যদি নিজের কোনো ক্ষতি হয়, এটা কখনোই কাম্য নয় বা এটা উপদেশের কখনো বিষয়ও নয়।
Bull in a china shop, bull in a china shop বলতে কি? যেটা হচ্ছে not suitable, মানে কি বেমানান সেন্সে। The colour T V in this small cottage, cottage মানে কি ছোট্ট কুটির, এই ছোট্ট কুটিরের মধ্যে একটা কালার টিভি বসিয়ে রেখেছে, looks like a bull in china shop, যেটা কি মিসফিট করছে, বেমানান। ওকে, বার্নিং কোশ্চেন। আচ্ছা, আমরা এই বার্নিং কোশ্চেন বিষয়টা বিভিন্ন সময় পেপারে দেখে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় কোশ্চেনও দিয়েছে। বার্নিং কোশ্চেন মানে হচ্ছে মেইন পয়েন্ট অফ ডিসকাশন। কি বললাম? Main point of discussion. দেখো, the place of English in primary education, বলছে প্রাইমারি শিক্ষায় যদি ইংলিশ শিক্ষাটা is a burning question in India, অনেক অনেক সময় দেখবে অনেক সরকার এসেছে ইংলিশ শিক্ষা বন্ধ করে দিয়েছে প্রাইমারিতে, আবার কোনো সরকার বলছে না বাচ্চা থেকেই এই ইংলিশ শিক্ষা থাকা দরকার আছে। তো এই দুটো সেন্সে আমরা মাঝে মাঝে এটা নিয়ে বিতর্ক হয়। এই জন্যে বলতে চাওয়া হয়েছে যে ইন্ডিয়াতে ইংলিশ শিক্ষাটা প্রথম থেকে বা প্রাইমারি থেকে থাকবে কি না, এটা হচ্ছে মূল আলোচনার বিষয়। বারি the hatchet, দেখো টু স্টপ হস্টিলিটিজ, মানে ঝামেলা ঝঞ্ঝাট সব বন্ধ করে দেওয়া। যখনই আমরা এই টার্মটা ব্যবহার করি বুরি the hatchet, ঠিক আছে, এটা মানে কি যে ঝামেলা ঝঞ্ঝাট সমস্ত ঝামেলা ঝঞ্ঝাট বন্ধ করে দেওয়া। Let us bury the hatchet and live in peace, বলে সমস্ত ঝামেলা দূরে সরিয়ে আমরা শান্তিতে বসবাস করব। ওকে, শান্তিতে বসবাস করব। By all means, in every way, মানে যে কোনো উপায়ে, কি বললাম, যে কোনো উপায়ে সেন্সে আমরা এই ইডিয়মসটা ব্যবহার করি বাই অল মিনস। বলছে by all means we should help the poor, বলছে যে কোনো উপায়ে আমাদের গরিবদেরকে সাহায্য করা উচিত। দেখো বাই অ্যান্ড বাই কি বলেছে, soon sense, the patient will feel better and by and soon, বলছে রুগীটি খুব শীঘ্রই কি সুস্থ বোধ করবে। তাহলে বাই অ্যান্ড বাই মানে হচ্ছে তাড়াতাড়ি বা শীঘ্রই। By dint of, by dint of আবার বলতে কি বোঝায়, বাই ভার্চু অফ, যেটা এইটা আবার ইডিয়াম হিসেবে ব্যবহার হয়ে থাকে, বাই ভার্চু অফটা আবার ইডিয়াম হিসেবে ব্যবহার হয়ে থাকে। এটা মানে হচ্ছে কোনো কিছু সাহায্যে, অবশ্যই সেই সাহায্যটা কি হবে, পজিটিভ হবে। যেমন দেখো, he became successful in life by dint of hard labour, সে প্রচুর পরিশ্রমের সাহায্যে দ্বারা সে জীবনে সফল হয়েছে। Okay, by fits and start, এটা স্টার চিহ্ন দিয়ে রেখো, এটা প্রচুরবার পরীক্ষায় দিয়েছে। এটা মানে হচ্ছে কোনো কাজ অনিয়মিত করলে, irregularly, you will not pass in the exam, ঠিক আছে, তুমি কখনোই কি করবে না, তুমি কখনোই পরীক্ষায় পাস হবে না। If you study by fits and start, okay, যদি তুমি ইরেগুলার পড়াশোনা করো।
By hook or crook, এটাও পরীক্ষা অনেকবার দিয়েছে। পঁয়ত্রিশেরটা দেখো, একশো পঁয়ত্রিশে কী বলেছে? By hook or by crook মানে কি? যে কোনো উপায়ে। দেখো, by fair means or foul, সেটা ভালো হোক বা খারাপ, যে কোনো উপায়। দেখো, by anyhow. I shall do it, আমি এটা করবই, বা it by hook or by crook, যে কোনো উপায়। বাই লিপস অ্যান্ড বাউন্ডস, এটাও পরীক্ষা অনেকবার দেয়, এটা রাইটিং লেখার সময় কাজে লাগে। ভেরি র্যাপিডলি মানে দ্রুত কোনো কাজ বৃদ্ধি পেলে, দ্রুত বৃদ্ধি পেলে, ইনক্রিজিং হলে, ভেরি র্যাপিড ইনক্রিজিং হলে তখন আমরা বাই লিপস অ্যান্ড বাউন্ডস টার্মটা বলে থাকি। The price of essential commodities is increasing by leaps and bounds, বলে প্রয়োজনীয় জিনিসপত্রের দাম খুব দ্রুত কী হচ্ছে বলো, বেড়ে চলেছে। By the skin of teeth মানে কি? ন্যারো বা ন্যারোলি এসকেপ যেটাকে বলে থাকি। দেখো, he escape death in the accident by the skin of teeth, মানে অল্পের জন্যে রক্ষা পাওয়া। কি বললাম? অল্পের জন্যে কোনো ক্রমে, বাংলা আরও ভালো বললে কোনো ক্রমে রক্ষা পাওয়া, তখন আমরা by the skin of teeth, এটা সেন্সটাই হচ্ছে কোনো ক্রমে sense. By the virtue of, তাকে একটু আগে পড়লাম, বাই the virtue of মানে কি? By dint of, by something, মানে কোনো কিছু দ্বারা বোঝাতে। He has been promoted, তাকে প্রমোশন দেওয়া হয়েছে বা প্রমোটেড করা হয়েছে, বাই the virtue of কি, by virtue of his merit, তার মেরিটের দ্বারা বা মেরিটের জন্য সেন্সে। Okay, call a spade a spade, দেখো দুবার আ স্পেডটা থাকবে কিন্তু এটা খেয়াল রেখো, এটা কিন্তু তুমি খেয়াল রেখো। Call a spade a spade বলতে কি বোঝায়? টু সে the truth. কি বললাম? টু সে the truth, মানে being a honest person he has habit of calling, মানে আমি যেটা বলতে পারি প্লেন একদম, ঠিক আছে, স্পিকিং, সাদা মাটা একদম সোজা সাপটা, যেটা সত্যি সেটাই সে বলবে। ওকে, কল সামওয়ান মিনস, দেখো রিবিউক মানে তিরস্কার করা। কি বললাম? তিরস্কার করা। মেবি your senior is, ঠিক আছে, is mistake, মানে যদি তোমার সিনিয়রের কোনো ভুল হয়েও থাকে, but you must not call him means, তুমি তাকে তিরস্কার করতে পারো না। সিনিয়র যদি ভুলও করে তুমি তাকে কি জুনিয়র হিসাবে কখনোই তিরস্কার করতে পারো না। দেখো এই কুড়িটা ইডিয়ম আমি আলোচনা করলাম, এরপরে আবার একশো একচল্লিশ থেকে ষাট এইভাবে আলোচনাটা হতে থাকবে, তোমরা দেখতে থাকো। আগেরগুলোর লিঙ্কও এই লিঙ্কের সঙ্গে দিয়ে দেওয়া হবে, তোমরা চ্যানেলটাকে ফলো করো। Thank you.